এটি কোনো নাটক বা সিনেমার দৃশ্য নয়। সম্প্রতি সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মানসিক ভারসাম্যহীন এক নারী কন্যা সন্তান প্রসব করেছে। অন্য আরেকজন সন্তান প্রসবের অপেক্ষায় রয়েছে। গতকাল রাত নয়টার দিকে এই দুই নারীর জন্য নতুন পোশাক ও রাতের খাবার নিয়ে হাজির হয় কালীগঞ্জ থানার ওসি দেলোয়ার হোসেন। এ সময় সদ্য সন্তান প্রসবকারী মানসিক ভারসাম্যহীন নারী ওসিকে নিজের পাশে বসিয়ে শিশু কন্যা সন্তানকে তার কোলে দিলে এক আনন্দ ঘন মুহূর্তের সৃষ্টি হয়। ইতিমধ্যেই ওই ভারসাম্যহীন নারীর কন্যা সন্তানকে দত্তক নিতে আগ্রহ প্রকাশ করেছে তৃতীয় লিঙ্গের ঝুমুর আক্তার। তবে নিজের সন্তানকে কারোর কাছে দিতে নারাজ ওই নারী।
হুম, হ্যাঁ মামা,
মামা খালারা হাসনা মাথা হাত ধরে বাসায় করে নিয়ে গেল।
অসুবিধা নাই, তুমি আগে সুস্থ হও, সুস্থ থাকো।
মামার নাম্বারটা রেখে দাও, সমস্যা হলে ফোন দেবো।
আর তোমার মোবাইলটা আমাদের কাছে, হ্যাঁ ওটা কি পাঠাই দিব ফোন?
সিমটা চেঞ্জ করে দিলে পরে দিলে ভালো।
না, কি জানি বলে।
নাম্বার আছে না, সকাল নাম্বার আছে না, নেছে তো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
করে দেন স্যার।
পারি আমরা তৃতীয় লিঙ্গের মানুষ, আমাদের তো ভবিষ্যতে কেউ নাই, আমাদের আগে পরে কেউ নাই, যেন বাচ্চাটা আমরা মানুষ করতে পারি, আমাদের মা বলে ডাকে, ভবিষ্যতে আমাদের দেখে।
পুলিশ জনগণের বন্ধু, আইন শৃঙ্খলা রক্ষায় নিরলস কাজ করার পাশাপাশি এই বাহিনী মানবিক কাজেও যে পিছিয়ে নেই সেটি আমরা মাঝে মাঝে ভুলে যাই। দুই একজনের অপকর্মে পুরো বাহিনীকেই সমালোচনায় বিদ্ধ করি আমরাই। তবে এই বাহিনীতে রয়েছে হাজারো মানবিক অফিসার, যারা আত্মমানবতার সেবায় নিজেদেরকে সবসময় বিলিয়ে দিতে চায়।
কিছু উপহার সামগ্রী আমাদের স্যার পাঠিয়েছিলেন, সেগুলো আমরা নিয়ে গেছি এবং নিয়ে যাওয়াতে সে অনেক বেশি খুশি। যেমন কাপড় নিয়েছি, বাচ্চার কাপড় নিয়েছি, টাওয়াল নিয়েছি, মশারি নিয়েছি, ফ্রুটস নিয়েছি, ফল নিয়েছি, এগুলি নিয়ে গেছি। এবং তা তখন সে বলে যে মামা আমি তো এখানে খাইতে পারি না। তো তখন আমি খাওয়ার জন্য তার ব্যবস্থা করছি। রাত্রে আবার তাকে খাবার দিয়ে আসছি এবং তার সাথে যে আরেকটা প্রতিবন্ধী অন্তঃসত্ত্বা রয়েছে তার জন্য খাবার নিছি, তাকেও দুটা মেক্সি দিয়ে আসছি, প্লেট দিয়ে আসছি, গ্লাস দিয়ে আসছি, পানি দিয়ে আসছি, ফল ফ্রুট দিয়ে আসছি, এগুলি সব দিয়ে আসছি।
কালীগঞ্জ থেকে শেখ শাহন আহমেদ সোহাগ, দৈনিক সুপ্রভাত সাতক্ষীরা।